কোশ্চেনে দেয়া আছে, প্রশ্নে সাপোজ দেয়া আছে তোমার হচ্ছে ইথেন, ইথেন তোমাকে বের করতে হবে বিউটেন, তোমাকে কোশ্চেনে বের করতে হবে কি বিউটেন। ইথেন থেকে বিউটেন প্রস্তুত করতে হবে। তাহলে কিভাবে করতে পারি? ইথেন থেকে বিউটেন, এইটার কার্বন সংখ্যা কত? এটার কার্বন সংখ্যা 2, আর এটার কার্বন সংখ্যা কত? এটার হচ্ছে 4, ঠিক আছে? তাহলে 2 থেকে 4-এ যেতে হবে, রাইট? 2 থেকে 4-এ যেতে হবে। তাহলে উর্টজ রিঅ্যাকশনে আমরা তো একের দ্বিগুণটা পেয়ে থাকি ইউজ, তাই না? আচ্ছা, তাহলে কেমনে বের করবো দেখো। তাহলে ইথেন থেকে বিউটেন সরাসরি তো প্রস্তুত করা যায় না, তাই আমাদের আগে ইথেনটাকে ইথাইল ক্লোরাইডে কনভার্ট করতে হবে। কারণ আমরা উর্টজ রিঅ্যাকশনে দেখেছি যে 1 কার্বন থেকে 2 কার্বন, অর্থাৎ 1 থেকে অধিক দ্বিগুণ কার্বনে যদি যেতে চাই তাহলে আমাকে আগে অ্যালকাইল হ্যালাইডে কনভার্ট করতে হবে। তাহলে এই ইথেনটাকে আগে অ্যালকাইল হ্যালাইডে কনভার্ট করব। তাহলে প্রথম স্টেপ, 1 নম্বর স্টেপে আমি ইথেনটাকে নিব, এই যে CH3 CH3, এটা হচ্ছে ইথেন, তাই না? এটাকে প্রথমে তাহলে ওই যে আগের মতো করে ক্লোরিনেশন এটা করবো, এই যে Cl2। ফলে এখানে আমি পেয়ে যাব, ফলে আমি এখানে পাবো ইথেন টু, এখানে কিন্তু প্রভাবক ইউভি দিতে হবে, ফলে এখানে একটা ক্লোরিন এসে এখানে প্রতিস্থাপন করবে, মানে একটা ক্লোরিন একটা হাইড্রোজেনকে সরায় নিজে সেই জায়গাটা দখল করবে। যে হাইড্রোজেনটা সরে গেছে এটা আরেকটা ক্লোরিনের সাথে যুক্ত HCl তৈরি করবে। তাহলে এখানে আলটিমেটলি CH3 CH2 Cl, এটার নাম কি? ইথাইল ক্লোরাইড, আর উৎপন্ন হবে HCl, HC, এটার নামটা হচ্ছে ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড। এই যে অ্যালকাইল হ্যালাইডটা তৈরি হয়ে গেছে না, এখন তো আমি আমার যেটা পড়েছিলাম আমরা Wurtz reaction, ওটার মাধ্যমেই তো আমি এইটা 2 কার্বন থেকে 4 কার্বনে কনভার্ট করতে পারবো। তাহলে এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড। এই ইথাইল ক্লোরাইডটা এখন 2 নম্বর স্টেপে নিব। এই যে ethyl chloride CH3 CH2 Cl plus আমরা কি যোগ করতাম? সোডিয়াম, আর প্রভাবক কি ইউজ করতাম? Dry ether, dry ether. তো মনে আছে যে এখানে আমরা 2 মোল ইউজ করতাম, এখানেও আমরা 2 মোল ইউজ করতাম। তো ফলে কি হইতো, এই যে এখানে যে দুইটা আছে না CH3 CH2, এই দুইটা মিলাই যেত। তো কিভাবে মিলাইতো দেখো, এই দুইটা মিলাইতো CH3 CH2, CH3 CH2টা আগে থেকে ছিল, এখন দুই দেওয়াতে মানে কি আরো দুইটা আছে, তাহলে এখানে একটা CH2 আসবে এক্সট্রা আর একটা CH3 হবে। যে দেখো CH3 দুইটা, একটা দুইটা, CH2 তো দুইটা, একটা দুইটা। তাহলে দেখো এটার নাম কি হয়ে গেল? বিউটেন। এখানে সব সিঙ্গেল বন্ড আর 4 কার্বন বিশিষ্ট সিঙ্গেল বন্ড, এটার নাম কি হবে? অ্যালকেন। এবং কোন অ্যালকেন? বিউটেন। এই যে বিউটেন প্লাস এখানে ছিল ক্লোরিন দুইটা আর এখানে ছিল দুইটা, 2 NaCl।
তাহলে আমি এইভাবেই বেসিকলি ইথেন থেকে বিউটেন কি করতে পারবো, তৈরি করতে পারবো। এইভাবেই বেসিকলি আমরা ইথেন থেকে বিউটেন তৈরি করতে পারবো। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পারছি। তাহলে আজকের ক্লাসে আমরা যেটা শিখলাম প্রথমত যে ইথেন থেকে কিভাবে বিউটেন তৈরি করতে হয়, এর কারণে আমাদের উর্টজ রিঅ্যাকশনটা জানা লাগবে, যেটা আমরা Wurtz reaction আগে থেকে জেনেছি। তো ওই Wurtz reaction আমরা দেখছিলাম যে প্রথমে অ্যালকাইল হ্যালাইডটা কনভার্ট করতে হবে। তো ইথেন থেকে সরাসরি বিউটেন তো পাওয়া যায় না, ইথেনটাকে প্রথমে ইথাইল ক্লোরাইডে কনভার্ট করতে হবে। এরপরে ইথাইল ক্লোরাইডটার সামনে যখন আমরা 2 দিব, মানে ওই দুইটা কার্বন পরবর্তীতে চারটা কার্বনে কনভার্ট হবে, ফলে তৈরি হয়ে যাবে ইথাইল ক্লোরাইড থেকে বিউটেন। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো এইটা নিয়ে কিন্তু অনেক কোশ্চেন আসে, সবাই ভালো করে এই প্যাটার্নটা মাথায় রাখো। এই প্যাটার্নের মাধ্যমে তুমি ইজিলি এক কার্বন থেকে দুই কার্বনের অ্যালকেনের কিভাবে কনভার্ট করতে হয় সেটা তুমি জেনে যাবে, পাশাপাশি দুই কার্বন থেকে কিভাবে চার কার্বন। ওকে, তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। তো এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেবো। ভাই একটা কথা বলি, শেয়ারিং is caring. ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।